আপনার কাছে এবার জানতে চাই আপনার রাজনৈতিক দল আম জনতা পার্টি। এই আম জনতা পার্টি নামটা শোনার সাথে সাথে আমার ইন্ডিয়ার আম আদমি পার্টির কথা মনে পড়ে। এনিহাউ, এটা কি ওটার ফটোকপি নাকি?
আমি সত্য কথা বলবো, মিথ্যা বলে লাভ নাই। আমি যখন পার্টিটা নিয়ে জেলখানা বসে চিন্তা করতেছিলাম, তখন আমার মাথায় কিন্তু প্রথমে আম আদমি আসছিল যে আমি আম আদমি পার্টি বাংলাদেশ লিখবো।
ওকে।
পরে আমাকে একজন সতর্ক করেছে, এক পলিটিশিয়ান, উনি ছিলেন জাতীয় পার্টির একজন এমপি প্রার্থী। উনি ওই যে মতিঝিলের একটা টিপু হত্যার মামলার আসামি হয়ে আমার সাথে একই ফ্লোরে বিল্ডিং আছেন। উনি তখন আমাকে বললেন যে আমিন ভাই, আম আদমি দিয়ে না, আপনাকে ভারতের এজেন্ট মনে করবে। আমি বললাম আরে তাই তো, কথা তো ঠিকই বলছে, আর আদমি দিয়ে অনেকে বুঝবে না, তো কি করা কি করা, এটার একটা বাংলা অর্থ বাইর করো, বাংলা হলো জনতা, আর কই যাই। আমি তখন বললাম ঠিক আছে আম জনতা, আমি আম জনতাই লিখছি প্রথমে। পরে একজন আমার এটা তো রাজশাহীর আম হয়ে গেছে। আমি বললাম তাহলে এটা কি করা, বলে আপনার এটা কি শব্দটা কি? আমি বললাম ফার্সি অথবা আরবি, এবং এটা আলিফ দিয়ে লিখতে হয়। বলে তাহলে আপনি একটা কাজ করেন, হাইফেন ঢুকান অথবা আরেকটা স্বরে লাগান।